দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ডুপ্লেক্স বাড়ির প্ল্যান ডিজাইন আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করব প্রতি তালাতে বারোশো স্কোয়ার ফিট অর্থাৎ তিন ডেসিমেল জমি ব্যবহার করা হয়েছে তিন ডেসিমেল জমি ব্যবহার করে কিন্তু ডিজাইনটা তৈরি করা হয়েছে কিন্তু তারপরও এখানে অনেক প্রায় ছয়টা বেডরুম পাওয়া গিয়েছে বড় ড্রয়িং ডাইনিং লিভিং রুম প্রত্যেকটা ইউনিটের তালাতে রাখা হয়েছে সব মিলিয়ে কিন্তু বাড়িটা অসাধারণ করে তৈরি করা হয়েছে এবং বাড়ির মডেলটাও অনেক সুন্দর করা হয়েছে সামনে একটা ওপেন ট্রেস রাখা হয়েছে এই ওপেন ট্রেসের উপরে আবার ওপেন ট্রেসের নিচে আবার গ্যারেজ রাখা হয়েছে তো সেগুলো আমি আপনাকে ডিটেল দেখানোর চেষ্টা করব যখন আমি ফ্লোর প্ল্যান দেখাবো তখন আপনি এগুলো ক্লিয়ার হবেন আর এ বাইরে যদি আমি একদম উপর থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখা যাবে এটা ওপেন টেসের উপরে এই চালাটা স্থাপন করা হয়েছে এখানে বাচ্চাদের বসার খেলাধুলা করার জায়গা রাখা হয়েছে গার্ডেনিংয়ের পর্যাপ্ত পরিবেশ রাখা হয়েছে তো এই তল দিয়ে এখানে যাই এই অংশে যাইতে পারবে এখানে খেলার সামগ্রী রাখা হয়েছে সব মিলিয়ে কিন্তু বাইরে খুবই একটা অ্যাট্রাক্টিভ একটা থ্রিডি মডেল তৈরি করা হয়েছে দশম আমি আশা করি যে বাড়িটা অনেক সুন্দর হবে তো আমি কিছুক্ষণের মধ্যে আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো অ্যারোটোমেটিক ভিউ তারপরে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো দশমণ্ডলে আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যদি আমি গ্রাউন্ড ফ্লোরে আসি তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ইন্টেন্স এন্ট্রেন্সে ঢোকার পরে আপনি একটা গ্যারেজ পাচ্ছে বেশ বড়সড়ের একটা গ্যারেজ পাচ্ছে এই গ্যারেজের পরে এরা দুটো সিঁড়ি দিয়ে বাড়ির ভিতর ঢুকবে ঢুকার পর একটা বড় ড্রয়িং ডাইনিং আছে সতেরো ফিট চার ইঞ্চি বাই ষোলো ফিট তিন ইঞ্চি বেশ বড় সর এটা ড্রয়িং ডাইনিং এখানে ডুপ্লেক্সের সিঁড়ি আছে যে উপরে উঠবে তারপরে এটা একটা কমন টয়লেট আছে আর এটা একটা সামনে থেকে একটা বেডরুম আছে বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা বাথরুম অ্যাটাচ করা আছে আর পিছনের দিকে আরো দুটো বেডরুম আছে এখানে একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অনেক বড় বাথ ট্যাপ সহ আপনি ই করা আছে একটা বাথরুম আছে একটা বান্দা রাখা আছে আর এখানে একটা বেডরুম রাখা আছে আর এখানে একটা স্পেস করে ভিতরটিকে নিয়ে এখানে একটা বড় কিচেন রাখা হয়েছে কিচেনটাও একটা রুমের সমান করে একটা কিচেন করা হয়েছে এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের তিনটা বেডরুমের সমানের ডিজাইনটা আমরা দেখলাম এরপর যদি আমি ফার্স্ট ফ্লোরে যাই ফার্স্ট ফ্লোরটাও ঠিক অনেক সুন্দর করা হয়েছে এখানে যেটা গ্যারেজ ছিল সেই গ্যারেজটাকে গ্যারেজটার উপরে ওপেন ট্রেস করা হয়েছে আমি যেটা ডিজাইনে আমি যেটা দেখালাম যে এটা হচ্ছে গ্যারেজের উপরে এই ওপেন ট্রেসে এটাও একটা রুমের মতোই যাই হোক আমি আবার আপনাকে ডিজাইনে নিয়ে যাই ফ্লোর প্ল্যানে নিয়ে আসলাম এটা হচ্ছে ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে সে ফ্যামিলি লিভিংয়ে আসবে এখানেও বেশ বড় একটা জায়গা তো গ্রাউন্ড ফ্লোরের জায়গা ফার্স্ট ফ্লোরের কিন্তু এরিয়া কিন্তু কম ব্যবহার করা হয়েছে এক হাজার তেরো স্কোয়ার ফিট মাত্র ব্যবহার করা হয়েছে যা এখানে ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে এখানে ফ্যামিলি এর দোতলাতে আসবে আসার পরে এখানে একটা দরজা আপনি দেখছেন স্লাইডিং ডোর এই দরজা দিয়ে তারা হচ্ছে ওপেন ট্রেসে আসতে পারবে এখানে একটা বেডরুম আছে এই বেডরুমের সঙ্গে একটা বান্দা রাখা আছে এবং একটা বাথরুম অ্যাটাচ করা আছে আর এদিকে যদি আমি যাই এখানে একটা বেডরুম আছে এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং এর পিছন থেকে একটা বান্দা রাখা আছে আর এটাও একটা আর একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে একটা বান্দা এবং একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা ওপেন কিচেন রাখা আছে এখানে দোতলাতেও একটা ওপেন কিচেন রাখা আছে এই কিচেনটাও বেশ বড় করে রাখা আছে এই হচ্ছে মোটামুটি আমার আর্কিটেকচারাল ড্রয়িংগুলো ছিল এরকম তো দর্শক মনে আমি এখন আপনাকে দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ তার হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো দর্শকী আমি সবসময় একটা কথা বলে থাকি যে আপনাদের সবারই একটা স্বপ্ন থাকে বাড়ি করার কেউ কারোর বড়ো স্বপ্ন থাকে কারোর ছোটো স্বপ্ন থাকে কিন্তু সেই স্বপ্নটা যদি স্বপ্নের মতো বাস্তবায়ন না হয় তা তাহলে কিন্তু মনে অনেক কষ্ট লাগে তাই আপনি যখন বাড়ি করবেন বাড়ি করার সিদ্ধান্ত নেবেন তখন আপনি প্রথম কাজ থাকবে একটা ভালো আর্কিটেকচারের ফার্ম যারা ডিজাইন করে যাদের অনেকগুলো ইঞ্জিনিয়ার আছে বিভিন্ন ধরনের যেমন আর্কিটেক্ট সিভিল ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার টিম যারা কাজ করে তাদের সাথে আপনি যোগাযোগ করবেন আপনি স্বপ্নটা পূরণের জন্য তাহলে আপনাদের স্বপ্নটা স্বপ্নের মতো করে আপনি বাস্তবায়ন করে দিতে পারবে তারা তো সেক্ষেত্রে আপনি কখনো কাল্পনতা বোধ করবেন না কারণ সেখানে যদি আপনি বিশ হাজার ত্রিশ হাজার টাকা খরচ বেশিও হয় তারপরেও কিন্তু এই বাড়িটা সুন্দর হবে বাড়িটার ভিতর বাইরে দেখতে সুন্দর লাগবে বাড়ি নির্মাণ করতে টাকা খরচ কম হবে সব মেলায় কিন্তু আপনি অনেক সুযোগ সুবিধা বেশি পাবেন ছাদটা ডেকোরেটেড হবে যাই হোক দশমন্ডলে আমি এই কথাগুলো আপনাকে জাস্ট অবগতির জন্য আমি জানিয়ে রাখলাম এখন আমি জানাবো যে এই ধরনের ডুপ্লেক্স বাড়ির ক্ষেত্রে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার তুলে ধরার চেষ্টা করবো দশমন্ডলী এই ধরনের ডুপ্লেক্স বাড়ির ক্ষেত্রে আমরা যেটা দেখি যে দুই হাজার টাকা থেকে খরচ প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হয় সেক্ষেত্রে এই এই বাড়িটা তৈরি করতে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে কিন্তু আপনি যদি আরও বেশি ডেকোরেটেড করেন ছাদটাকে যেমন ছাদের ডেকোরেশন বাদেই কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ বাড়বে যা হোক এটা ডুপ্লেক্স বাড়ির খরচটা ডিপেন্ড করে যার বাড়ি তার উপরে অনেকটা নির্ভর করে সেদিক বিবেচনা করে খরচ কম বেশি হইতে পারে তো এরকম একটি স্ট্রাকচার যদি আপনি দাঁড় করাতে চান আপনার তাহলে আপনার মোটামুটি সতেরো থেকে বিশ লক্ষ টাকায় আপনার ফ্রেম স্ট্রাকচার দাঁড়ায় যাবে তো দশমনির এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনাদের যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কেট একটি পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দশমনির যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন যাতে আমি প্রতিপর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পান দশমনের শেষের বেলায় একটি কথা আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্তভাগে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ